হে দেবী, হে প্রিয়তমা, তুমি আমার ঘর, তুমিই আমার বাড়ি। জন্মাবধি তুমি ছিলে আমার শখের নারী। কখনো তোমায় পেয়েছি, কখনো হারিয়েছি, তবুও ভালোবেসেছি। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলপদ্ম। হয়তোবা তবুও কথা রাখনি তুমি। প্রেমিকের প্রেম তবু কমেনি। প্রেমিক হৃদয় জানে এবং বিশ্বাস করে প্রেম নিঃস্বার্থ, প্রেম সকল হিসেবের ঊর্ধ্বে। কিন্তু বিয়ে, বিয়ে মানেই সংসার, সংসার মানেই বাজারের ফর্দ, সেই সাথে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, বাড়ি ভাড়া সহ অনেক হিসেব। প্রেমের সাথে হিসেব শব্দটি বেমানান। একজন প্রেমিককে হতে হয় উন্মাদ, বেহিসেবি পাগল, যাকে প্রেমিকা রোজ একবার করে বলবে, এই তুমি না একটা পাগল। আর প্রেমিক মিষ্টি করে বলবে, হ্যাঁ তোমার জন্যই পাগল। এই খুনসুটিগুলো বাজারের ফর্দ হাতে নয়, কারেন্ট বিলের কাগজ হাতে নয়, এগুলো বরং গোলাপ হাতেই সুন্দর। আর তাই প্রেমটা বিয়ের আগেই জমে। একজন প্রেমিকের থাকে দেখা না পাওয়ার কষ্ট, থাকে হৃদয়ের উত্তাল আবেগ। তাই বৃষ্টি কিংবা জ্যোৎস্নার রাতে যখন প্রেমিকার মন ভালো নেই কিংবা যখন কিচ্ছু ভাল লাগে না, তখন প্রেমিকের থাকে নানা আয়োজন। মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপের ভিডিও কল থাকে উত্তাল। আমার জান, আমার জানটুস, আমার ময়না, আমার টিয়া, আমার হেঁটুস, থাকে কত রকমের সম্বোধন। রাত গভীর হয়, ওরা জেগে থাকে। শহর ঘুমিয়ে যায়, ওরা ঘুমায় না। ওদের কণ্ঠে থাকে গান, বুকে থাকে ছন্দ। কমলাবরণ মুখটি তোমার, চাঁদের মতন হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। পান্তা ভাতে কাঁচামরিচ, গরম ভাতে ঘি, তোমার সাথে প্রেম করিতে আমার লজ্জা কি? অথচ বিয়ের পর হাজারো হিসেবের ভিড়ে পদ্য, কবিতা, ছন্দ সব যায় উড়ে। আপনারাই বলুন, এইভাবে কি কখনো প্রেম জমে? বিয়ে নামক একটা ঠুনকো শব্দ কখনোই কিন্তু প্রেমের বিশালতায় বাধা হতে পারে না। বরং প্রেম হচ্ছে সেই অস্তিত্ব যেখানে প্রেমিক মন জানে জন্ম জন্মান্তরে তুমি আমার। তোমার সাথে আমার বিয়ে হোক আর না হোক, তুমি আমারই ছিলে, আমারই থাকবে। হুমায়ুন আহমেদ বলেছেন, যে প্রেম যত গোপন সেই প্রেম তত গভীর। কোনো এক বসন্তের বিকেলে সবাইকে ফাঁকি দিয়ে দুজনে দু টাকার বাদাম, এক ঠোঙ্গা ঝালমুড়ি, কিংবা কোনো একটা নির্জন কফি শপে দু কাপ কফি, বুকে দুরু দুরু ভয়, কফির ধোঁয়ায় ধোঁয়ায় প্রেম জমে ক্ষীর। বিয়ের পর এই অনুভূতি পাওয়া একদমই একদমই অসম্ভব। এটা বিয়ের পরে হতেই পারে না। প্রেম হচ্ছে আইসক্রিমের মতো, যেটা ভেতরে রাখতে হয়, বুকের ডিপ ফ্রিজে, তবেই কিনা এটা জমে থাকে। বিয়ের মতো পাবলিক প্লেসে এগুলো গলে যায়, এগুলো নষ্ট হয়ে যায়। বউ এবং প্রেমিকার মধ্যে রয়েছে বিস্তৃত পার্থক্য। বউ হচ্ছে সেই মহিলা যিনি মনে করেন সব দোষ স্বামীর। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন একমাত্র তিনি বলেই এই লোকটার ঘর করে যাচ্ছেন, অন্য কেউ হলে চলে যেতেন। তিনি মনে করেন তার জীবন শেষ হওয়ার জন্য একমাত্র দায়ী হচ্ছে স্বামী নামক এই গর্দভ লোকটা।
অথচ প্রেমিকা, প্রেমিকা কিন্তু একজন দেবী। প্রেমিকা হচ্ছে কোমলমতি সেই নারী যার মুখ অবয়বে থাকে শান্তির দ্যুতি। বিয়ের আগে প্রেম জমে, বিয়ের পর প্রেম কমে। এটি নিয়ে বিতর্ক হতেই পারে না, এটি তো দিনের আলোর মতো সত্যি। কারণ প্রেম হয় প্রেমিকার সাথে, বউয়ের সাথে হয় সংসার। প্রেমিকাকে আদর করে বউ বলে ডাকা যায়, তাকে লোকের কাছে বউ বলে পরিচয়ও করিয়ে দেওয়া যায়, কিন্তু কখনো বউকে কি শুধুমাত্র প্রেমিকা বলে লোকের কাছে পরিচয় করে দেওয়া সম্ভব? সাহস আছে আপনাদের? সর্বনাশ হয়ে যাবে, ভাত বন্ধ হয়ে যাবে। সুতরাং বিয়ে নামক একটি ঘটনার পর প্রেমিকাই থাকে না। যেখানে প্রেমিকাই থাকে না সেখানে প্রেম জমবে কিভাবে? সেখানে প্রেম কমবে, প্রেম হারিয়ে যাবে। আবার প্রেমিকের দেয়া দু পয়সার আলতা, কাঁচের চুড়ি কিংবা সস্তায় কেনা শাড়ি, এগুলো প্রেমের সময় প্রেমিকার কাছে থাকে আদরের, থাকে ভালোবাসার, থাকে যত্নের। কিন্তু বিয়ের পর বউয়ের কাছে এগুলো হয়ে যায় চোখের বিষ। একজন সত্যিকারের প্রেমিকের প্রেমের উপন্যাসে বিয়েই কখনো শেষ পৃষ্ঠা হয় না, কারণ তারা জানে কোনো কোনো প্রেম না পাওয়াতেই পূর্ণতা খুঁজে পায়। তাই পৃথিবীর শত গল্প, কবিতা, উপন্যাসে প্রেমকে সাজানো হয়েছে না পাওয়ার বেদনা এঁকে। আর এজন্যই প্রেমটা আসলে বিয়ের আগেই, অর্থাৎ না পাওয়াতেই জমে। তাই অবশেষে আমি বলতে চাই, আমি যদি তোমাকে পাই তাহলে বিয়ের পর আমি হয়ে যাব দায়িত্বশীল পুরুষ। বিয়ের আগে যেমন ছিলাম লুতুপুতু প্রেমিক, যেমন ছিলাম আবেগী প্রেমিক, বিয়ের পর হয়ে উঠবো আমি দায়িত্বশীল পুরুষ। কারণ আমি জানি বিয়ের পর দায়িত্ব বাদ দিয়ে প্রেম জমাতে গেলে সংসার টিকবে না। আমি পুরুষ, আমি রাখবো তোমায় বাহুডোরে, কখনো ভালোবাসার আদরে আবেগী প্রেমিক হয়ে, কখনো বা স্বামীর দায়িত্বে। যেভাবে কবি বলেছেন, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে? ধন্যবাদ সবাই।